তুমি গরু কেন দুইটা? তোমার স্বাস্থ্য ভাই কিনতে পারে না বাবা একটা ছাগল। তোমার বেবে গরুর কলিজা দিয়া কত সুন্দর করে ফিন্নি পাকায়া খায়, খিচুড়ি পাকায়া খায়। তোমার একই ভাই একই মায়ের সন্তান আর এক ভাই চায় চায় ও তো দোয়া করছে আল্লাহ আমারও কোরবানি দেওয়ার সুযোগ দিয়া, ওরটা কবুল হয় নাই, তোমারটা দুনিয়ায় কবুল হয়ে গেছে বাবা। একদিন পরে হোক আর এক মাস পরে হোক আর এক যুগ পরে হোক, আগে কোরবানির গোশত তুমি নিতা, এখন তুমি কোরবানির গোশত আল্লাহ রাস্তায় বান্দাদেরকে দাও। দুনিয়ায় তোমারটা কবুল হয়েছে শুধু কয়দিন পরে হয়েছে, আর একজনেরটা কবুল হয় নাই, এখনো কোরবানি দিতে পারে না গো বাবা। এখনো পর্যন্ত নিজে হাত পাইতে চাস্তো ভাই, মামাতো ভাই, খালাতো ভাইয়ের দরজায় যায়, ভাই আমার লাগে একটু গোশত রাইখো, আমি তো মানুষের কাছে হাত পাইতে নিতে পারি না। বাজান, আমার জীবনে এরকম ঘটনা, আপনার জীবনে অনেক ঘটনা ঘটছে। আমি দেখতাম আজ থেকে পনেরো বছর আগে দুইটা করে কোরবানি দিত, সেই বাড়ি বেচছে, সব বেচছে, একটা রোগের পিছনে, একটা বিমারির পিছনে, সব বেচে থাকে ভাড়া, তাও ভালো ঘরে থাকে না, একটা টিন সেটে ভাড়া থাকে। কোরবানির একদিন আগে আসিয়া কানে কানে বলিয়া যায়, হুজুর আপনি তো আমার বাড়ির চামড়া লইয়া আসতেন আপনার মাদ্রাসার জন্য। তখন আমি মিশকাত পর্যন্ত মাদ্রাসার জামিয়া শামসুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল ছিলাম। হুজুর আপনি দুইটা গরুর চামড়া নিয়ে আসতেন, তদনীন্তকালে আমি ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে এক লাখ টাকা দিয়ে গরু কোরবানি দিতাম। হুজুর আজকে কপাল খারাপ হয়ে গেছে, আত্মীয় স্বজনের কাছে লজ্জায় গোশত চাইতে পারি না। হুজুর নাতিডারে পাঠাই দেবানে, পারলে আমার জন্য দুই কেজি গোশত দিয়ে। চোখের পানি ফেলাই বলে, মালিক তুমি না বলছো দোয়া কবুল হয়? তখন আমি ইলিয়াস রহমান জিহাদী কোরবানি ভাগে দিতাম। আমিও দেখতাম আমার কোন মুসল্লি আমার বাসায় একটু গোশত পাঠায়, আর আজকে আমি দেই, আপনি আমার বাসায় আসি এখন আমার জন্য নাতির কাছে কিছু পাঠায় দিয়েন। মালিক তুমি যে বলছো দোয়া দুই তিন প্রকার, দুনিয়ায় একটা সঙ্গে সঙ্গে হবে, আর একটা দেরিতে হবে, আর একটা হবে আখিরাতে। তোমার কথা মিথ্যা নয় গো মালিক।
নদীর ওই কুল ভাঙে এই কুল করে, এই তো তোমার খেলা। সকালবেলা ধনী ছিল, ফকির সন্ধ্যাবেলা।
অনেকে কয় না নদীর এই কুল ভাঙে ওকিল করে, এই তো নদীর খেলা,
ডাইরেক্ট সেরে কি কথা, কথা বলেন না কেন?
এটা কবিতে বলছে আব্দুল আলিম, এটা শায়েরের মিথ্যা কথা।
নদীর খেলা কোন নদীর সাথে নয়, খেলা খেলে কে? জোরে বলেন কে কে?
নদীর ওই কুল ভাঙে এই কুল গড়ে, তিনি কে? এই পদ্মা নদীতে এক দুইশো কিলোমিটার,
এক দুইশো কিলো নয়,
শত শত কিলোমিটার চর পড়ছে।
আলহামদুলিল্লাহ বলতে পারেন না? যেখান দিয়া আড়াইশো তিনশো হাত পানি ছিল, সেখানে এখন বাড়ি ঘর। এটা কে করছে?
পৃথিবীর কোন বৈজ্ঞানিক পারবে এরকম নদী ভরে দিতে?
এটা খেলাটা কার? না নদীর? খবরদার হুঁশ রাখবেন, নদীর খেলা না, খেলা কার? ইব্রাহিম আলাইহিস সালাম খালি কয় রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি। সে আঠাশ বছরের থেকে বেড়া শুরু করছে। খবরদার, যাদের সন্তান হয় না নৈরাশ হয়ে না। এটা আমার জাতির পিতারে দিয়ে আল্লাহ পরীক্ষা করাইছে, আলহামদুলিল্লাহ বলেন। তার সন্তানদেরকে শিক্ষা দেওয়ার জন্য প্লিজ প্লিজ, যাদের সন্তান হয় না তারা নৈরাশ হবেন না। আপনার আব্বা, আমার আব্বা, উনি দেখাইছেন। আরে আমার যৌবনকাল গেছে,
যৌবনকাল গেছে, অর্ধেক বয়স গেছে, বুড়া হয়ে গেছে আমি।
দেয় না, দেয় না। হঠাৎ করে একদিন বউ কান্দে এই কান্দে এই রুমে, স্বামী কান্দে ওই রুমে। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হঠাৎ করে আল্লাহ কি বলে ফেললেন? আয়াতটা পড়ার সাথে সাথে আপনি জোরে আল্লাহু আকবার বলবেন। কেমন? আমার জাতির পিতার দোয়া আজকে কবুল হয়ে গেল। কেমনে? আল্লাহ বলে ফেলছে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। যা কাম হয়ে গেছে, তোর পোলাইতেছে। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, নেক সন্তান, দয়াবান, নেককার, বর্দবারি, দয়ার ভান্ডার লইয়া আমি দয়ার ভান্ডার পাঠাইতেছি। হালিম শব্দের অর্থ দয়াল, আলহামদুলিল্লাহ বলেন। নেক, সুন্দর, পরিপাটি, যা দিলাম তোরে। ইব্রাহিম আলাইহিস সালাম তো আগের থেকে শুনে হেলাইছে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আব্দুল হালিম দিয়ে দিছে আমার হালিম।
আল্লাহ হালিম আমারে আব্দুল হালিম দিয়া দিল, কোন গোদ এটা আবার আল্লাহ কয় নাই। হঠাৎ করে দেখা যায় কয়েকদিন পরে এমনি তো ঠিক পাওয়া যায় কোন বিবির ঘরে আসছে। তিন মাস পরেই বলতে বলতে ছোট্ট বিবি বলতেছে আমার গর্ভে সন্তান আসছে। চেহারা পূর্ণিমার চাঁদের মতো গোলাপ ফুলের মতো ফুটে উঠলেন মা হাজেরার চেহারা। মা হাজেরা যেই ঘরে যায় সেই ঘরের ভিতরে নূর পয়দা হয়। মা হাজেরা যেখানে থুতু ফেলায় সেখানে ঘেরান আসে। এই আরো জোরে কইতে পারেন না?
কারণ নূরে মুহাম্মাদি আমার নবীর বরকত
তখন ইসমাইলের ভিতরে বিরাজ করতেছে।
আর আমার নবীর বংশের ধারা হলো এখান থেকে শুরু হয়ে যাবে।
ইসমাইল আলাইহিস সালাম হলো আমার নবীর পর বাবা। তো তো নূরে মুহাম্মাদি যেভাবে নিয়ে আসতেছে, সেই ব্যক্তি যখন কারো পেটে যাইতে পারে, আমেনার যে সুরাত মা হাজেরারও সেই সুরাত। মা হাজেরা কোন জায়গায় গেলে সেখানে আলো লাগে না, মা হাজেরা কোন জায়গায় বসলে ঘেরানে মহিমান্বিত হয়ে যায়। একটা অলৌকিক কারামতি শুরু হয়ে গেছে মা হাজেরা। কিন্তু ভাইজান যখনই হাজেরা শুরু হয়েছে কারামতি, মা হাজেরার কারামতি, এদিক দিয়ে মা সায়রার ভিতরে একটু কেমন হিংসা বলা যাবে না, হিংসা বললে কারণ মা এটা নবীদের বিবিদের ব্যাপার তো, বললে ইমানের ভিতরে খলত মলত আসতে পারে, একটু কেমন কেমন যেন এসে গেছে, এইটাই বলতে হবে। আর আপনারা আমার বর্ষার যদি কইতাম কইতাম ডাইরেক্ট হিংসা শুরু হয়ে গেছে। যদি আপনারা আমার বোরসানে হয়, কারণ এটা তো জাতির পিতার খেলা, এখানে বলা যাবে না হিংসা শুরু হয়ে গেছে। এদিক দিয়া দেখা গেছে যে মা সায়রা হাজেরা যেই কাম করতো, সায়রা যে আগে করে দেয় স্বামীর, জানো বেশি ভালো না বাসে। কাপড় চোপড় দেওয়ার কথা আগে দুই তো ছোট বউ, এখন যে বড় বউ ধরে। ইব্রাহিম ইসলামকে কি কয় না, ওর পেটে বাচ্চা তো, ওর একটু আরাম দিতাছি। আরাম আসলে আরাম না, বলা যাবে না হিংসা। বুঝান মনে মনে এটা কি হইতে পারে, বুঝেন না আমার কথা?